রহমানকে দেখার জন্য, তারে দেখার জন্য আমন্ত্রণ। এই যে হাজারো দর্শক, সরাসরি দেখাচ্ছি তারেক রহমান নওগাঁ থেকে এদিকে আসবেন বগুড়ার দিকে। হাজারো মানুষ রাস্তায় দাঁড়িয়ে আছে তারেক রহমানকে দেখার জন্য, তারেক রহমানের আগমন। এ চলো না যাই,
পারা পারা
রাস্তা পার হন না কা?
বাবা, এটি নাম ওই দিকটা ঘুরবো,
আচ্ছা ঘুরবো, নামো নামো নামো।
রাস্তা পার হলাম, ওই দিকটা ব্লক করে।
হাজারো মানুষ তারেক রহমানকে দেখার জন্য বগুড়া চার মাথা রাস্তায় দাঁড়িয়ে আছে। সে তারেক রহমান এখন নওগাঁ প্রোগ্রাম শেষ করে বগুড়ায় প্রোগ্রামে যোগ দিবেন। হাজারো মানুষ আসবে। ওই নেতা কি আছে?
আছে আছে।
সেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে দেখার জন্য হাজারো মানুষ দাঁড়িয়ে আছে রাস্তার পাশে। দেখছো এদিকে
লুলুনি মোর
জলদি করেন, জলদি করেন, তোমরা সামনে যাও। যা যা যা, ওই যা, ওই যা, ওই যা, ওই যা, ওই যা। আর লোক করি রে, হ্যাঁ লোক করে
লোকে ঠিক আছে, সাত মাস যায় দেখেন, জায়গা নাই, জায়গা নাই, জায়গা নাই।
সাত নয় মিটিং গুলি হচ্ছে এখন ইয়ে।
এখন নওগাঁ থেকে
না না মিটিং
নওগাঁ শেষ।
আসিচ্ছে, সে যদি এটি ঠিক লাগা আছে।
না না ইয়ে ইয়ে না
আর যেমন নিচে খেলার মাঠ,
ওটি না কেউ না কোথাও চান্দুরি ছিল
হ্যাঁ দুইশো মাঠ হয়
ওটি ওটি মিটিং
না। এটি এটি টাইমিং হচ্ছে সারাদিন থেকে, আর আপনি চান্দি ফিরে গেছেন।
ওই কোথায় চান্দুরি ছিল ওটি ফুটবল খেলার মাঠ।